নমস্কার। আজকে কন্যা রাশিকে নিয়ে আলোচনা করব। কন্যা রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরে একসাথে পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। সূর্য, শুক্র, বুধ, রাহু, এবার মঙ্গলের পরিবর্তন হচ্ছে 23 তারিখে। তো এই পাঁচটি গ্রহের অবস্থান, মঙ্গল তো এখানটাতে থাকবে হচ্ছে এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত। তো পাঁচটি গ্রহের অবস্থান কীরকম প্রভাব দিবে তাও আবার ষষ্ঠ ঘরে। আজকের আলোচনাটা গ্রহভিত্তিকই হবে, নক্ষত্রভিত্তিক নয়। যখন নক্ষত্রে আবার যখন আলোচনা করব তখন নক্ষত্রকে নিয়েই আলোচনা করব, কারণ পাঁচটি গ্রহের বিভিন্ন ধরনের নক্ষত্র নিয়ে বলতে গেলে ভিডিও বহু বড় হয়ে যাবে। তো এই যে পাঁচটি গ্রহ অবস্থান করছে, পঞ্চগ্রহী যোগ 23 তারিখ থেকে শুরু হচ্ছে এবং এই যোগটা থাকবে হচ্ছে একদম শুক্রের পরিবর্তন। শুক্র হচ্ছে মার্চ মাসের 1 তারিখে পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু শুক্র রাশি পরিবর্তন করবে, তখন চারটি গ্রহ হয়ে যাবে, তখন শুক্র চলে আসবে শনির সাথে সপ্তম ঘরে জুতি। এই যে পঞ্চগ্রহী যোগ কীরকম প্রভাব দিবে কন্যা রাশির ক্ষেত্রে, কন্যা রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। তো পঞ্চগ্রহী যোগ হচ্ছে, এই যোগে এই পরিবর্তনটাকে দুটি ভাগ, মানে ভালো মন্দ দুই রকম কিন্তু মিশ্রিত থাকছে। কারণ ষষ্ঠ ঘর অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। ষষ্ঠ ঘর থেকে রোগ, রিপু, ঋণ যেরকম দেখা হয় সেরকম কর্মের জায়গা দেখা হয়। ষষ্ঠ ঘর থেকে অনেক কিছু দেখা হয়, জীবনের দিশা দেখা হয়, এগিয়ে চলার রাস্তা দেখা হয়, অনেক কিছুই দেখা হয়। মেডিকেল থেকে আরম্ভ করে সেবা জিনিসটা থেকে আরম্ভ করে সমস্ত কিছুই ষষ্ঠ ঘর থেকে দেখা হয়। তো যাই হোক, ষষ্ঠ ঘরে এতগুলো গ্রহের অবস্থান এই কন্যা রাশির ক্ষেত্রে, এবং রাশির অধিপতি বুধ, বুধেরও কিন্তু অবস্থান হচ্ছে এই সময়কালে ষষ্ঠ ঘরে। বুধ তো সব থেকে বেশি দিন থাকবে, একদম এপ্রিল মাসের 11 তারিখ পর্যন্ত বুধ এই ঘরে থাকবে। আর এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত আবার মঙ্গল এই ঘরে থাকছে। সূর্য থাকছে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ থেকে একদম মার্চ মাসের 14 তারিখ পর্যন্ত। 14 তারিখ আবার সূর্য রাশি পরিবর্তন করবে। শুক্র মার্চ মাসের 1 তারিখে রাশি পরিবর্তন করে নিচ্ছে। তাহলে মঙ্গল, বুধ এবং রাহুর জুতি থাকছে। তো সবথেকে বড় ভালো জিনিসটা এই সময়কালে হচ্ছে যে একটা গৃহ যুদ্ধের যে একটা অবস্থান, তার মধ্যে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ে যাওয়া। দেবগুরু বৃহস্পতি তো কর্মের ঘরে অবস্থান করছে কন্যা রাশির ক্ষেত্রে, তার নবম দৃষ্টি এই সময়কালে রাশির অধিপতির উপর পড়ছে। রাশির অধিপতি, কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ, তার সাধারণ রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, রাশির সাথে কেন্দ্রের সম্পর্ক হচ্ছে। সেরকম রাশির অধিপতির উপর আবার নবম পঞ্চম যোগ তৈরি হয়ে গেছে রাশির অধিপতির সাথে, এবং রাশির অধিপতি বুধের রাশি মিথুন রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি এই সময়কালে অবস্থান করছে। এই অবস্থানে দেবগুরু বৃহস্পতি যেরকম শুভ পঞ্চম দৃষ্টি শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে, যেটা হচ্ছে সুখের ঘর, এবং দেখছে হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে। অপরদিকে শনিও নিজের নক্ষত্রে অবস্থান করছে এবং রাশির উপর আবার দৃষ্টিও থাকছে। তো বহু দিক থেকে যেরকম সাবধান, বহু দিক থেকে কিন্তু আবার লাভবানও হবে, সমস্ত রকম মিশ্রিত থাকছে। তবে এমন একটি পর্যায়ে আসছে যে সময় নক্ষত্র নিয়ে আলোচনা এর পরবর্তীতে পর্যায় করব, যখন শতভিষাতে থাকবে, মঙ্গল থাকবে, তারপরে পূর্বা ভাদ্রপদে থাকবে, শতভিষাতে বেশি সময় থাকবে, চারটি চরণ পড়ছে।
তো আজকে নক্ষত্র নিয়ে নয়, আজকে পাঁচটি গ্রহের যে প্রভাব, সেই প্রভাবকে নিয়ে কথা বলবো যে কোন দিক থেকে এই কন্যা রাশি হতে যাচ্ছে লাভবান, কন্যা রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান, এগুলো কিন্তু বলবো। তো কন্যা রাশির সবার প্রথম হচ্ছে যে মানে যে কোনো প্রতিযোগিতামূলক জায়গাটাতে সেখানটাতে কিন্তু ভালো একটা প্রভাব পড়বে, কারণ গুরুর আশীর্বাদ পেয়ে যাচ্ছে। তো যে কোনো প্রতিযোগিতামূলক অর্থাৎ রোজকারের যে একটা আয় ইনকাম বা যে একটা আমরা কম্পিটিশনে পড়ি প্রত্যেক দিন প্রতিনিয়ত কাজে, যে ওর হাত ধরে টানে তো ওর পা ধরে টানে, সেইগুলো জায়গাতে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে, অর্থাৎ এগিয়ে চলে যাবে। চাকরির পরীক্ষা হোক বা যে কোনো সরকারি কাজের জন্য হয়তো কেউ চেষ্টা করছেন, সেই জায়গাটাতে একটা ভালো ফল পেয়ে যাওয়া। কারণ শুক্র বুধের এখানেতে বুধাদিত্য বলছে লক্ষ্মীনারায়ণ যোগ, সূর্যের সাথে বুধের বুধাদিত্য যোগ, মঙ্গলের সাথে সূর্যের যোগ রয়েছে এখানটাতে, আবার রাহু থাকছে। তো এখানটাতে কী হবে যে যে কোনো কাজ যারা ব্যবসায়িক মানুষ তারা যদি প্ল্যান মাফিক করে, যে কোনো একটা অনুশাসনের মধ্যে থেকে যদি নিজেকে কাজকর্ম করে, নিজের কাজকর্ম, তাহলে সেদিক থেকে খুবই একটা লাভবান অবস্থায় থাকবে। যারা চাকরির জন্য খোঁজ করছেন বা কাজের সন্ধান করছেন তাদের এই সময়কালে কর্মের সন্ধান হবে। কিংবা যারা চাকরিতে যুক্ত রয়েছেন যে কোনো সরকারি বেসরকারি ক্ষেত্রে, তাদের পদোন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে থাকছে কি, তার সাথে থাকছে হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলোও যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। সূর্য আর মঙ্গল যখনই জুতি তৈরি হয়ে যায় তখন সেখানটাতে কি হয়, সেখানটাতে অনুশাসন জিনিসটা চলে আসে, প্ল্যান জিনিসটা চলে আসে। কারণ রাজা সূর্যের সাথে জুতি তৈরি করছে, তো রাজার কথা তো সেনাপতি শুনবে, তো রাজা সেনাপতিকে যখনই অর্ডার দিবে সেই অর্ডার মাফিকই তো কাজ হবে, যার জন্য এখানটাতে পরিকল্পনাটা আগে যায়। এবং এই সময়কালে যারা নিজেদের কাজকর্মে কোনো হয়তো এমন কোনো কাগজপত্র যেটা দরকারি কাগজপত্র খুব চেষ্টা করছিলেন হচ্ছিল না, সেই জায়গাতে সেটা প্রাপ্তি ঘটে যাওয়া, কিংবা যারা কোনো বড় প্রজেক্টের আশায় ছিলেন যে প্রজেক্ট কবে পাবো, সেইগুলোতে সাকসেস হয়ে যাওয়া, এগুলো কিন্তু বোঝাচ্ছে। তবে যারা আইন সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আবার বিশেষভাবে এই সময়কালে বেনিফিট পেতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যেগুলো কোনো গণ্ডগোল অশান্তি যেগুলো চলছিল জীবনের, যেটা আইনগত, তার একটা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা এই সময়কালে থাকবে। তবে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেই সমস্ত জাতক জাতিকারা যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, কারণ সূর্য মঙ্গল রাহু শুক্রের জুতি, এই জুতিতে কিন্তু এই প্রভাবটা খুব বেশি উঠে আসে। ভূমি সংক্রান্ত মানে কি বলবো, বিবাদিত সম্পত্তির, মানে বিবাদিত সম্পত্তি এক কথা বলতে হলে সম্পত্তিজনিত কোনো বিবাদ অশান্তি হয়তো সেটা সুপ্ত হয়েছিল, সেগুলো উঠে জেগে যাওয়া, এগুলোর ফেস হওয়া। তবে যে নিষ্পত্তি হবে না সেটাও না, নিষ্পত্তি হবে। গুরুর আশীর্বাদ হয়েছে, গুরুদেব গুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টিতে নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, যেটা হচ্ছে চতুর্থ ঘর। অতএব এই জায়গাটাতেও কিন্তু একটা নিষ্পত্তির সম্ভাবনা থাকছে গুরুর দৃষ্টি পড়ার জন্য। কিন্তু এই শুক্র মঙ্গল আর রাহু আর সূর্যের জুতি যখনই থাকে জন্মকুষ্ঠিতে, তারা কিন্তু বিবাদিত সম্পত্তির মধ্যে খুব পড়ে যায়। অর্থাৎ এই সময়কালে যারা রিয়েল এস্টেটের কাজের সাথে যুক্ত, জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত, তারা হয়ে যেত, তাদেরকে হতে হবে বিশেষ সাবধান। কারো মুখের দায়িত্ব, মুখের কথা অনুসারে কোথাও পেমেন্ট করে দেওয়া, এগুলো দিক থেকে বিশেষভাবে সাবধান। তবে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো প্রোডাকশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা কোনো নিজের কর্মকে ঋণের মানে চেষ্টা করছেন, ঋণ নিয়ে সেই কাজকে এগোবেন, কোনো প্ল্যান মাফি করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কিন্তু এই সময়কালে ভুল করেও কিন্তু ঋণ দেওয়া যাবে না। ঋণ দিলে কিন্তু অশান্তিতে পড়তে হবে, কারণ রাহুর এখানটাতে অবস্থান রয়েছে। রাহু শনি যতই ভালো অবস্থানে থাকুক, এরা কিন্তু পাপী গ্রহ, পাপ প্রভাব দিবে। যেরকম এগিয়ে চলার জন্য লোভ লালসা দিবে জীবনকে, যে এগিয়ে চলো সেই কাজগুলো হবে, যথেষ্ট সেদিকে প্রলোভন দিবে, সেদিকে এগিয়ে যাবে। কিন্তু এদের মেন ইন্টেনশনটা কি, একটুতেই বিরক্তি, একটুতেই অধৈর্য, একটুতেই গণ্ডগোল, একটুতেই মারমুখী, এগুলো করে দিবে। এবং সূর্য আর মঙ্গলের জুতি থাকার জন্য এগুলো আরও যথেষ্ট বৃদ্ধি পাবে, কারণ কুম্ভ রাশি হয়ে গেছে বায়ুতত্ত্ব, আর মঙ্গল আর সূর্য অগ্নিতত্ত্ব হয়ে গেছে। এগুলোর জন্য কিন্তু অশান্তি। আর রাহু ছায়াগ্রহ, শনিকেও প্রভাবিত করবে, নিজের নক্ষত্র অবস্থান করছে, নিজেও প্রভাবিত হবে, আর এদিকে মঙ্গলকে আরও উস্কানো, এইগুলো জিনিস করবে। এই জায়গাগুলো বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ঋণ নিয়ে কাজ করা যেতে পারে, কিন্তু ঋণ দিয়ে কাজ নয়। তো যাই হোক, এদিক থেকে দেবগুরু বৃহস্পতি দশম ঘরে অবস্থান করছে, যার জন্য কর্মের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। কিন্তু অসুবিধা ফেস, অশান্তি, গণ্ডগোল বা কোনো কম্পিটিশন এগুলো কিন্তু থাকছে কন্যা রাশির জীবনে। কন্যা রাশি সংঘর্ষ ছাড়া কিন্তু এই সময়কালে উত্তীর্ণ হওয়া মুশকিল। সংঘর্ষ অবশ্যই থাকছে, যে কোনো কাজের প্রতি সংঘর্ষ থাকছে, কম্পিটিশন থাকবে, তার মধ্যেই কিন্তু এগিয়ে যাবে কন্যা রাশি। যেহেতু গুরু কর্মের ঘরে অবস্থান করছে এবং দৃষ্টিগুলো খুব ভালো জায়গাতে পড়ছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে পঞ্চগ্রহী যোগের উপর। তো পরিকল্পনা মাফিক কাজ করতে হবে এবং অর্থ মানে যে টাকাটা ইনভেস্ট করবে সেই টাকাটার ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে পরিকল্পনা করতে হবে, কারণ তুলা রাশি হয়ে যাচ্ছে মেন এখানটাতে, যেটা ধন সম্পত্তির ঘর, এবং এই সময়কালে শুক্র কিন্তু সেই ষষ্ঠ ঘরে অবস্থান করছে। এখানটাতে রাহুর জ্যোতি, সূর্যের জ্যোতি, মঙ্গলের জ্যোতি, তো ধন সম্পত্তির ব্যাপারেও বিশেষভাবে কেয়ার থাকতে হবে। লটারি, সাট্টা, জুয়া, ফটকা এগুলোর দিক থেকে বিশেষভাবে সাবধান, প্ররোচনায় পড়া কিন্তু যাবে না এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই কন্যা রাশিকে। তবে এই সময়কালে ঋণ মুক্তিরও কিন্তু বিশেষভাবে একটা প্রভাব থাকছে, যে ঋণ মুক্তি করা, ঋণ মুক্ত হয়ে যাওয়া, এগুলো কিন্তু বুঝাচ্ছে সময়কালে, যে আর্থিক দিকে কারো হয়তো কারোর কাছে কেউ ঋণই ছিল, তো সেই ঋণটাকেও পরিশোধ করে দেওয়া কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে। যারা রক্তচাপজনিত সমস্যায় রয়েছেন এগুলো দিক থেকে সাবধান, রাস্তাঘাট চলাফেরায় এগুলো দিক থেকে সাবধান, মাথা ঠান্ডা করে কিন্তু কাজ করতে হবে। যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে, চোখের সমস্যা রয়েছে, এগুলো দিক থেকে কিন্তু সাবধান। গাড়ি ঘোড়ার দিক থেকে বিশেষভাবে সাবধান করছি, তাড়াহুড়া করে কম্পিটিশন, উস্কানিমূলক কথাবার্তা এগুলো দিক থেকে কিন্তু সাবধান। টন্টিং করা কথাবার্তা এগুলো দিক থেকে কিন্তু সাবধান, যে কাউকে টন্টিং করে দিলাম সেই জায়গাগুলো কিন্তু কী হবে, গণ্ডগোল হলে সেটা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। বায়ুতত্ত্ব আর অগ্নি, অগ্নিকে দাও দাও করে যাওয়া, অর্থাৎ মাথা গরম, বাগবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, অধৈর্য হয়ে যাওয়া, যে কোনো কাজের জন্য এখনই চাই, এখনই লাগবে, এগুলো করলে কিন্তু কন্যা রাশির কিন্তু অবস্থা খুবই খারাপ হবে। তার মধ্যে মনের মধ্যে অহংকারজনিত কাজ, অহংকার চলে আসা, এগুলো কিন্তু থাকছে এই যোগে। তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অশান্তি গণ্ডগোল হলেও তার মধ্যে দিশা পাবে, কিন্তু ফেস হতে হবে। আর কেউ তো সহজে চায় না জীবনে যে আমি শুধু গণ্ডগোলই করে বেড়াবো, অশান্তি করে বেড়াবো, এগুলো তো কেউ চায় না। এগুলো দিক থেকে বিশেষভাবে সাবধান। এবং এই সময়কালে সব থেকে বলতে গেলে কি, যে নীরব থাকাই ভালো, মানে চুপচাপ কাজকর্ম করবো কিন্তু নিজের দিকটা চিন্তা ভাবনা, কারোর সাথে আমি যেচে গণ্ডগোল বা মানে না দেখে, দেখেও না দেখার ভান এক কথায় বলতে গেলে, এইভাবে থাকাই এই সময়টা যথেষ্ট ভালো হবে। কারণ একসময় যখন গ্রহগুলো সরে যাবে তখন কিন্তু মঙ্গল আর বুধ আর রাহুর জুতি থাকবে এই সময়। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, এটাও ঠিক, কিন্তু এখানেতে বুধ কি হচ্ছে, বুধ পাপের সংজ্ঞায় তো চলে আসলো। বুধ তো শুভ গ্রহ, কিন্তু রাহুর সাথে মঙ্গলের সাথে অবস্থান করা মানে কি পাপী গ্রহ হয়ে গেল। তো গুরুর দৃষ্টি থাকবে, অতএব এগুলো জায়গাতে কিন্তু বিশেষভাবে সাবধান। মাইন্ড মতিভ্রম করে দিবে, মনে হবে যে এখনই তর্ক বিতর্ক গন্ডগোল লাগিয়ে দিবে। এদিক থেকে কিন্তু বিশেষভাবে সাবধান করছি এই কন্যা রাশিকে। এবং যে কোনো ডকুমেন্টেন্সি, কাগজপত্র এগুলোতে সই সাবুত করতে গেলে কিন্তু বিশেষভাবে সাবধান, কারণ মঙ্গল হচ্ছে কি তৃতীয় ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। হ্যাঁ, তবে প্লাস পয়েন্টটা কি যে এখানটাতে এই গোচরকালে দুইটি বিপরীত রাজ্য তৈরি হচ্ছে, যেটা শক্তিশালী রাজ্য, যেটা হচ্ছে একটা হচ্ছে সূর্যের দ্বারা আর একটা হচ্ছে মঙ্গলের দ্বারা। তো গোপন শত্রুরাও কিন্তু নাজেহাল হবে এই সময়কালে অনেক দিক থেকে। যারা শত্রুতা করছে তারাও অনেক দিক থেকে নাজেহাল হবে, কিন্তু কে চায় কার সাথে গন্ডগোল করতে, অশান্তি করতে? কেউ তো চায় না। অতএব এগুলো দিক থেকেও কিন্তু একটা সুরা আসে যে অনেকদিন ধরে যারা গোপনে শত্রুতা করছিলেন তাদের মুখোশ ফাঁস হয়ে যাওয়া, যে এরাই শত্রুতা করছে। তো যাই হোক, এই পঞ্চগ্রহী এরকম যোগ হচ্ছে, এদিক থেকে যেগুলো বললাম আর কি, বিশেষভাবে সাবধান। আর কোন দিক থেকে লাভবান, জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, বিবাদিত সম্পত্তি থেকে 10 হাত দূরে থাকতে হবে। আর কাগজপত্র কারোর দায়িত্ব কিন্তু নেওয়া যাবে না। লাভবান হবে কোন দিক থেকে, কোর্ট কেস মোকদ্দমা এগুলো দিক থেকে কিন্তু জয়ী হবে, তবে ফেস হতে হবে। কোনো বিদেশি প্রজেক্ট বা বিদেশি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে লাভবান হবে। যারা কাজকর্ম খুঁজছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। যারা টেন্ডার জনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন সেদিক থেকে আবার যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে, এদিক থেকে কিন্তু যথেষ্ট ভালো। তারপরে যারা শিক্ষার জায়গাটা সেটাও কিন্তু ভালো হচ্ছে। যারা বড় বড় সার্জেন, যারা সফটওয়্যারের সাথে জড়িত বা কোনো প্রযুক্তি বিজ্ঞানের সাথে জড়িত, সেদিক থেকেও যথেষ্ট ভালো। তবে আগুন জল এদিক থেকে কিন্তু আবার বিশেষভাবে সাবধান এই গোচরকালে। তো এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা পুরাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মঙ্গলবার করে বজরংবলীকে সিঁদুর দান করবেন, জটালা নারকেল দান করবেন। এছাড়া তলা হওয়া খানা যেরকম সিঙ্গারা, কচুরি এগুলো যথেষ্ট মানে সাধারণ লোকেদের মধ্যে বিতরণ করবেন, এটাও যথেষ্ট ভালো। এবং যাদের জন্মকুষ্ঠিতে সূর্যের অবস্থান খারাপ, রাহুর অবস্থান খারাপ, তো তাদের জন্য একটি উপায় বলছি, সেটা হচ্ছে কি যে বাড়িতে সূর্যযন্ত্র এবং সরস্বতী মার যন্ত্র অবশ্যই স্থাপন করবেন। যারা আবার বড় বড় ইঞ্জিনিয়ারিং লেভেলে রয়েছেন তাদের জন্য আবার এই অবস্থান যথেষ্ট ভালো হবে, কিন্তু কর্মক্ষেত্রে মাথা গরম নয়। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।